হ্যালো বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি আজকে মামা বাড়ির উদ্দেশ্যে। আমার মামার বাড়ি হলো পলাশি। তা অনেক দিন যাওয়া হয়নি পলাশিতে মামার বাড়িতে। দাদুকে দেখতে যাচ্ছি, দাদুর শরীরটা একটু খারাপ, তাই আমি, মা আর আমার ছেলে তিনজনা মিলে সকালবেলায় বেরিয়ে পড়েছি মামার বাড়ির উদ্দেশ্যে। তা এই দেখো টোটোতে উঠে পড়েছি। চারিদিকে খুবই কুয়াশা, ঠান্ডা আজকে, তাই প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর টোটোতে তো আরোই হাওয়া, তোমরা তো জানোই টোটোতে উঠলে কেমন হাওয়া লাগে। যাই হোক, স্টেশনে পৌঁছে গেলাম, ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি। ট্রেন আসলেই আমরা ট্রেনে করে যাব পলাশি। তার জন্য মা আর আমি স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছি, অনেকেই দাঁড়িয়ে রয়েছে। তো ট্রেনে উঠে পড়েছি আর বসেও পড়েছি। এবার যাব মামা বাড়ি। মামা বাড়ি যেতে তো সবার খুবই ভালো লাগে, আমারও খুবই ভালো লাগে। ছোটোবেলায় আসতাম মামার বাড়িতে, খুব ভালো লাগতো। তো অনেকদিন পর আবার যাচ্ছি মামার বাড়ি। এখন সাংসারিক চাপে বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকার জন্য সেরকম একটা যাওয়া হয় না মামার বাড়ি। তা ওই যে বললাম, দাদুর বয়স হয়েছে, শরীরটা খারাপ, তাই দেখতে যাচ্ছি, বুঝেছ? তা স্টেশন থেকে অনেকটাই দূরে আমার মামার বাড়ি, টোটো করে প্রায় 10 থেকে 15 মিনিট লাগে। তা এই যে টোটো করে চলে আসলাম মামার বাড়িতে। আর সবার আগে তো আমার ছেলে ঢুকে পড়েছে। গ্রামাঞ্চল, আমার মামার বাড়ি যেখানে সেখানে খুবই গ্রাম। তা চলে আসলাম, এসে দেখি মামা, মামি আর দাদু খেতে বসেছে। এই যে এটা হলো আমার দাদু, দেখেছো? তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো দাদুর ঠিক কতটা বয়স হয়েছে। আর এই যে মামি, মামিও খেতে বসেছে আর দাদুও খেতে বসেছে। আসলে সকাল সকাল বেরিয়েছিলাম বললাম না, সকালেই পৌঁছে গেছি আর সকালের খাবার খাচ্ছে ওরা এখন। তা মামার বাড়ি বললাম গ্রামাঞ্চলে, তাই শহরে আদব কায়দার মতো নয়, একটু অন্যরকম বাড়ি ঘর দোর। তা মামার বাড়ি এসে তো আমার খুব ভালো লাগলো, যেহেতু অনেকদিন পর আসলাম। আর এসেই এই যে মায়েরও বাপের বাড়ি আর আমারও মামার বাড়ি, তাই মা বললো চ একটু ঘুরে আসি এদিক ওদিক থেকে। পাশেই আমার মায়ের কাকার বাড়ি, মা যাচ্ছে মায়ের কাকার বাড়িতে একটু দেখা করতে। আমার মাও আসলো অনেকদিন পর, তাই একটু কাকা বাড়ি যাচ্ছে দেখা করতে, আর আমিও একটু বেরিয়ে পড়লাম মায়ের সাথে। এইসব রাস্তাগুলোতে অনেক স্মৃতি রয়েছে আমার ছোটবেলার। মামার বাড়িতে ছোটবেলায় এসে অনেক দিন করে থাকতাম, আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করতো না, সত্যি খুব ভালো লাগতো এখানে আসতে। এখন সময়ের অভাবে আসাই হয় না, এখন সব কিছুই পাল্টে গেছে সময়ের সাথে সাথে। আমার ছেলের মতো বয়স যখন আমার ছিল তখন মামার বাড়ি এসে থাকতাম বেশি। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে দুর্দান্ত একটা স্মৃতি রয়েছে। একবার এই পুকুরে আমি পড়ে গেছিলাম, আজও মনে পড়লে খুব হাসি পায়। তা সেটাই আমার ছেলেকে বলছিলাম আমি। তাই যে এটা হলো আমার মায়ের মামা কাকার বাড়ি। মা ঢুকে পড়েছে, আমিও মায়ের সাথে যাচ্ছি।
তা এখানে ওই যে দাঁড়িয়ে রয়েছে আমার মায়ের কাকা। তা এসে সবার সাথে কথাবার্তা বললাম, সত্যি খুব ভালো লাগলো। আমি দাঁড়িয়ে রয়েছি, আমার মা আমাকে ডাকছে, আয় এসে আমার কাকার সাথে কথা বল। আর ওই যে দাদুর হাসি দেখেছো? যাই হোক, দেখা সাক্ষাৎ করে চলে আসলাম আবার আমার মামার বাড়িতে। এসে দেখি মামি রান্না বান্না সব কমপ্লিট, বলছে খেতে বস। আর এই যে আমার মাসি, এসে দেখি আমার বড় মাসি, বড় মামা, উনি হলো আমার বড় মামা আর উনি আমার বড় মাসি, সবাই চলে এসেছে। আমার বড় মামা আমাদের বেথুয়াডহরিতেই থাকে, কিন্তু এখানে স্কুলে চাকরি করে, তাই মামা প্রতিদিনই আসা যাওয়া করে। তা মামাও চলে এসেছে। আর আমার বড় মাসির বাড়িও পলাশিতে। আমরা এসেছি বলে বড় মাসি, মেসো সবাই এসেছে আমাদের সাথে দেখা করতে। ওরাও ঠিক তেমন একটা আসতে পারে না সময়ের অভাবে। তা সবাই যখন এক জায়গায় হয় না, সত্যি খুব ভালো লাগে। তা সবার সাথে খুব সুন্দর মুহূর্ত কাটালাম সারাটা দিন। এবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এটা হলো আমার বৌদি, মামার ছেলের বউ। তা এবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। অনেকটাই বিকাল হয়ে গেছে, বাড়ি তো যেতেই হবে, তাই না? মানে ওই যে বললাম, কাজের এত চাপ, সময়ের এত অভাব, থাকার কোনো উপায় নেই। তা মামার বাড়ি থেকে বেরিয়ে একটু মাসির বাড়ি গেছিলাম। মাসির বাড়ি স্টেশনের কাছেই, তা মাসির বাড়ি থেকেই এবার স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে ট্রেনে করে উঠে চলে এলাম বেথুয়াডহরি। তাই এবার যাচ্ছি বাড়ি। ওই যে ট্রেনটা করে আসলাম বেথুয়াডহরিতে, এটা হলো বেথুয়াডহরি স্টেশন। তা এবার যাব বাড়ির দিকে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার মামার বাড়ি তোমাদের কেমন লাগলো, তোমরা কারা কারা পছন্দ করো নিজেদের মামার বাড়ি?